বছরের পড়াশোনার চেষ্টা প্রচেষ্টা যা চালিয়েছ তার ফলাফল প্রকাশের দিন। মাস্টার সাহেব, চেষ্টা ব্যতি রেখে সফলতা সম্ভব বা আশা করা যায় না। যে স্বল্প মেধার, তোমাদেরকে লক্ষ্য করে বলছি, মেধা যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া, কাছে আশা করছি, কামনা করছি আল্লাহ।
উপস্থিত মঞ্চে উপবিষ্ট সেক্রেটারি সালাম সালাম এবং অভিনন্দন। আমরা মাস্টারমশাইয়ের ভূমিকা পালন করছি, কিন্তু আজ থেকে অনেক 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 বছর আগে সময়, সেটা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। ছোট ছোট বাচ্চারা, একটা গাছকে লাগিয়ে দিলাম, দিয়ে তার সেবা করলাম না, তাকে জল দিলাম না, তাকে আলো পৌঁছালাম না, তাকে ভালো করে মাটি দিলাম না, তার পরিচর্যা করলাম না, কি হবে বলো দেখি তোমরা? কি হবে? গাছটা শুকিয়ে যাবে। গাছটা কদিন পর কি হবে? ঠিক আছে। আর আমরা তোমাদের স্পিক কাদের বলে বলো দেখি? নাগরিক হচ্ছে কি যে যাদের বয়স 18 হয়ে যাবে, যারা ভোট দান করতে পারবে, তারাই এ দেশের নাগরিক হবে। তোমাদের এখন বয়স খুবই কম, 5, 6, 7, 8, 9, 10, 11। তোমরা একদিন নিশ্চয়ই বড় হবে, ঠিক আছে? বড় হওয়ার মতো তোমাদেরকে বড় হতে হবে। বড় তো সবাই হয়, দাঁড়াও, যাতে প্রত্যেক দিন তোমাদের জীবনে নতুন নতুন কিছু উপলব্ধি। আশেপাশে যত স্কুল, যত মিশন চলছে, তাদের মধ্যে তৌহিদ মিশন নিঃসন্দেহে খুব ভালো জায়গায় আছে। আর মিশনের ছাত্রছাত্রীদের উপস্থিতি সেটাই বলে। সুতরাং হচ্ছে কি যে আমি আর বাড়তি তেমন কোনো কথা বলছি না। আমি শুধু তোমাদের জন্য এইটুকু প্রত্যাশা করি যে তোমরা সত্যিকার অর্থে বড় হবে। মাস্টারমশাইগণ যা শেখাবে স্কুলে সেটা ডে বাই ডে, অর্থাৎ দিনে দিনে করে ফেলবে, ভবিষ্যতের জন্য কোনো কিছু ফেলে রাখবে না। আজকের কাজ আজকেই করবে, ঠিক আছে? হোমওয়ার্ক যেগুলো দেবে সেগুলো বাড়িতে ভালো করে অভ্যেস করবে। তোমাদের মা বাবা বা তোমাদের শিক্ষক মহাশয়গণ বা গৃহ শিক্ষক যারা আছেন তাদের কাছ থেকে সেগুলো তৈরি করে নেবে। এইভাবে তোমরা যদি আস্তে আস্তে বড় হতে থাকো তো নিশ্চয়ই তোমরা সুনাগরিক হবে।
যে সমাজ একটা আদর্শ সমাজ হবে, ঠিক আছে? আর বিল্ডিং এর দিকে তাকিয়ে দেখছি যে নতুন আরো ঘর বাড়ি হতা, সেই জায়গাতে তোমরা ওগুলো খেলবে, তোমরা ওগুলো খেলবে। আমাকে তোমরা চেনো না? আমাকে চেনো। ভালো থেকো সবাই, বাই। ঠিক আছে, রাখলাম।
তাআলা এই সময়ে এই ক্ষণে দাঁড়িয়ে আল্লাহুম্মা সাল্লি আলাইকা ওয়া বারিক আলাইক।
আমরা আর বেশি সময় নেব না। আমাদের মিশনের সেক্রেটারি সাহেব তোমাদের উদ্দেশ্যে
আসসালামু আলাইকুম। একটা কথা শ্রবণ করবে, তারপরেও কথা বলছে। এই শুনতে পাচ্ছ না কি বলছি? আমি পুরস্কার পাবে কতজন সংখ্যায়? আর আমাদের এই পশ্চিম বাংলাকে পরিচালনা করে কামার থেকে শুরু করে চাষি থেকে শুরু করে করে প্রত্যেকটা ক্ষেত্রে মানুষ কাজ করে। এরা কি সেই first boy, second boy, third boy? অসম্ভব, তা নয়। যত ক্ষেত্র আছে প্রত্যেকটা ক্ষেত্রকে আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড মেধা তালিকায় উচ্চ স্তরে যারা আছে তারা নয়, মধ্যমপন্থী মধ্যম স্থানে যারা আছে এরাই পরিচালনা করে। রাজনীতিবিদ থেকে এইগুলো যান, এরাই পরিচালনা করে। তার মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বলে আমার ছেলেটাকে তিরস্কার করব বাড়িতে গিয়ে, এই মনোভাবটা আমরা ঝেড়ে ফেলবো। একটা বিষয় ভাবেন যে আমাদের ছাত্রছাত্রীগুলো কত পার্সেন্ট রেজাল্টটা পড়াশোনা করে কতটুকু শিক্ষা গ্রহণ করেছে, সেই বিচারটা আমরা করব। এটা ব্রেনে রাখবেন প্রতিটা মুহূর্তে। এই আবেদনটা অভিভাবক অভিভাবিকাদের ফোন করে বললাম যে এই লাইফ পোস্টটা কত টাকা টোটাল খরচ হয়েছে, সমস্ত কিছু লভ্যাংশ ইত্যাদি নিয়ে জড়িত থাকবে না। যত টাকা খরচ হবে তত টাকা এই খরচটাতে এখানে খরচ হবে। সৎ নাগরিক তৈরি করব, সৎ ডাক্তার তৈরি করব। আজকে ডাক্তারের বিষয়গুলো ভাবেন, যারা ডাক্তার তৈরি হচ্ছে কসাই। আমরা চাচ্ছি একজন সেবক, ডাক্তার যে সেবক, সে সেবক তৈরি করতে চাচ্ছি। আমাদের এই আশাটাকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত কবুল করুন। আমরা অলরেডি আমাদের এই মিশনের ছাত্রছাত্রী, আপনারা হয়তো জানেন না, মাধ্যমিকে দশম স্থান, তারপরে পশ্চিমবাংলা বোর্ডে মাদ্রাসা বোর্ডে দ্বিতীয় স্থান, পঞ্চম স্থান, এইভাবে স্থান দখল করছে আমাদের এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী। অলরেডি আমাদের প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী সরকারি এতে চাকরিও পেয়ে গেছে। প্রথম শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীগুলো আছে, আমরা আনন্দিত যে আমরা আপনাদের সন্তানদেরকে কিছু শিক্ষা দিয়ে এই জায়গায় আমরা শিক্ষা দিয়ে তাদের সুশিক্ষিত করার একটা প্রক্রিয়া যেটা করেছিলাম সেটা আমরা সাকসেসফুল, আলহামদুলিল্লাহ। আর একটা কথা আপনাদের আমি ঘোষণা দিই, পরীক্ষা শুরুর আগে আমি শিক্ষকদেরকে
প্রেশার।
আচ্ছা, তৃতীয় যারা হচ্ছে মাইমুর, ক্লাস 6-এর মাইমুর। এগুলো আগে থেকে ঘোষণা করা হয়েছে। কই সাদিয়া কই, তাড়াতাড়ি এসো। মোহাম্মদ জায়েদ এসছে তো, যাও সাদিয়াকে দেন। Asma Khatun 2C, Asma. Farhan Mallick, Arifa Khatun N2C, Arifa Khatun. আসুক ওনারই ছেলে, আসুক ওনারই ছেলে। সেকেন্ড ওনার নানা হচ্ছে মোহাম্মদ খাতুন।